সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো ঘিরে বেনজির সংঘাত, পুজো বন্ধে পুলিশি চক্রান্তের অভিযোগ সজল ঘোষের, কি বলবেন?
না, এটা তো পুজো ব্যাপারে যা আমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘদিনের 100 বছরের ইতিহাসে পুজো বন্ধ বা পুজো ওইভাবে ইয়ে করাটা খুব অনৈতিক কাজ। পুলিশের এটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে, এটা তো বন্ধ করা উচিত। এবং সাধারণ মানুষের যেখানে একটা তার সেন্টিমেন্ট আছে এই পুজো ঘিরে, বিশেষ করে এই সিঁদুরের ব্যাপারে, তো সুতরাং এই ব্যাপারে পুজো পুজোর মতো হওয়া উচিত। আমাদের তো সংবিধানে বলাই আছে যে রাইট টু রিলিজনের ক্ষেত্রে, সেক্ষেত্রে পুজো ওইভাবে বন্ধ করা বা পুজো বাধা সৃষ্টি করা এটা অনৈতিক কাজ এবং বেআইনি। নিশ্চয়ই হাইকোর্টের ব্যাপারে অস্ত্র হস্তক্ষেপ করবে যদি আইনের ব্যাপার থাকে, সজলবাবু করেন।
কল্যাণবাবু, সজল ঘোষের অভিযোগ যদি সত্যি হয় তাহলে তৃণমূল নেতৃত্ব এ বিষয়ে কি দায় নেবে?
না, এটা তৃণমূল নেতৃত্ব দায় না, এটা তো রাজ্য সরকারের ব্যাপার, এটা তো কোনো পার্টির ব্যাপার না। রাজ্য সরকারের উচিত পুজোটাকে যাতে সুষ্ঠুভাবে করা যায় তার জন্য পুলিশি দেওয়া, যদি প্রয়োজন হয়, যদি তারা মনে করে যে আমরা পারছি না, তাহলে কেন্দ্রীয় বাহিনীও অ্যাপয়েন্ট করতে পারে। তার রাজ্য সরকার চাইলে রিকুইজিশন দিলে নিশ্চয়ই কেন্দ্রীয় বাহিনী তার নিরাপত্তা নিতে পারে। কিন্তু এভাবে পুজো বন্ধ করা বা পুজোর উপর একটা আঘাত করা, এটা খুবই দুঃখজনক ব্যাপার এবং এটা মানুষ ভালোভাবে নেয় না।
দর্শনার্থীদের নিরাপত্তার দায়িত্ব কি শুধুই পুলিশ নাকি তৃণমূল পরিচালিত প্রশাসনেরও থাকা দরকার ছিল?
না, প্রশাসনের তো অবশ্যই, এটা প্রশাসনের তো দায় আছে। প্রশাসনের তো এখানে যেখানে এত পুজো হচ্ছে বিভিন্ন জায়গায়, শুধু তো সন্তোষ মিত্র স্কয়ারের পুজো না, আরো বড় বড় পুজো হচ্ছে, সেখানে নিশ্চয়ই লোক হচ্ছে, সেখানে পুজো যাচ্ছে, চালতা বাগান থেকে আরম্ভ করে অনেকগুলো একডালিয়া আরো আছে, সেগুলো নিশ্চিন্ত হচ্ছে যখন। সুতরাং এই সন্তোষ মিত্র স্কয়ারের পুজোর ব্যাপারে সরকারের উচিত এটাকে কোঅপারেট করা, কোঅর্ডিনেট করা। কারণ এখানে একটা সেন্টিমেন্ট আছে, একটা ভারতবর্ষের একটা জাতীয়তাবাদের সেন্টিমেন্ট আছে, সেখানে এটাকে নিশ্চয়ই উৎসাহিত করা উচিত রাজ্য সরকারের।
বড় রাস্তা আটকে দর্শনার্থীদের হাঁটতে বাধ্য করার অনুমতি কে দিয়েছে, তৃণমূল প্রশাসন না পুলিশ? কি বলবেন?
সেটা দেখুন, প্রশাসনের এটা উচিত, এটা কিভাবে ট্যাকেল করবে, কিভাবে কি করবে, কিন্তু এটাকে এত বেশি না করে, জেনারেট না করে, এটাকে তো এভাবেও করা যেতে পারে যে না, এটা সুষ্ঠুভাবে একটা টাইম মেনটেন করে দিয়ে, টাইম ফ্রেম করে দিয়ে। একটা এর আগেও সন্তোষ মিত্র পুজো হয়েছে, সেখানেও কিন্তু মানুষ এসছে, কিন্তু প্রশাসনের কোনো অসুবিধা হয়নি। এবার কেন অসুবিধা হলো? এটা একটা খুব মানে প্রশ্নাতীত ব্যাপার, প্রশ্নের ব্যাপার। সাধারণ মানুষের মনেও প্রশ্ন যে এটা কেন হচ্ছে। এর আগেও তো মানুষ হয়েছে, ভিড় হয়েছে, এবার তো বৃষ্টির জন্য মানুষ আরো সেভাবে যায়নি। গতবার তার আগেবার আরো ভিড় হয়েছিল, সব পুজো প্যান্ডেলে হয়েছে, তার মধ্যে সন্তোষ মিত্র স্কোয়ারে বেশি হয়েছিল, সেখানে তো অসুবিধা হয়নি, এবার কেন হচ্ছে? এটা তো সাধারণ মানুষের মনে প্রশ্ন।